কালকে বৃষ্টি তোমরা কি ক্ষতি হয়েছে?
ও বৃষ্টি আসে তো বাড়ি ঘর ভেঙে গেছে, ভিজে উজে গেছে, পোলা পানি, ছোট ছোট পোলা পানি আছে, বাড়ি ঘর নাই। বৃষ্টি পড়ছে, বাড়ি ঘর ভেঙে গেছে, পোলা পাইন আছে, বাড়ি ঘর নাই, খানো করতে পারি না কিছু, এরকম থাকি আমরা বাইরে।
তোমরা কতজন আছো এদিকে?
আমরা আছি আর দশ বারো জন আছে, পনেরো জন, দুই তিনজন হসপিটালে আছে।
হসপিটালে গেলে?
হসপিটালে মানুষ আছে রুগী, তিন জায়গা অপারেশন হয়েছে না, টাকা পয়সা নাই ভর্তি করার জন্য।
এদিকে বাচ্চা কতজন আছে?
বাচ্চা আছে আট নয়টা।
বৃষ্টি কি ভাঙছে, তোমরা ঘর ভাঙছে?
হ্যাঁ, বাড়ি ভাঙছে, তাম্বু উম্বু লাগায়, ঝুপড়ি পুপড়ি ভাঙছে।
এখন রান্না বাড়া কেমনে করো?
কি করবো, ডাল ভাত রান্না করবো, টাকা পয়সা নাই তো কি করবো, মাছ মাংস কোন দিকে পাবো?
এখানে
এখানে আমরা দশজন, তেরো জন আছি, তেরো জন আছে।
বাচ্চা কতজন আছে?
বাচ্চা সাতজন, হ্যাঁ, আটজন আছে বাচ্চা।
আর বৃষ্টিতে কি ক্ষতি হয়েছে তোমরা?
কি করে আর ভালো থাকি।
এখানে তোমরা যে ঘর ভাঙছে, এটা কি বৃষ্টিতে?
ও, বাতাস থেকে।
কতজন থাকতে ঘরে?
আমরা তো একটা তো ডাক্তারে আছে, হসপিটালে আছে একটা।
এই ঘর ভাঙ্গা?
ও।
কি ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা?
আমরা ওই যে খাওয়া দাওয়া কিছু না, আমরা রেশন কার্ড আছে, আমার চাউল যায় নিতে দেয় না তো। আমরা রেশন কার্ড আছে কিন্তু দেয় নাই।
এখন ঘরে খাওয়ার কিছু নাই?
কিছু নাই আমাদের কাছে। বৃষ্টির জন্য পাওয়া যায় না তো, বৃষ্টির জন্য কোনো মানুষ দেয় না।
আর তোমরা সংসার চালানোর জন্য তোমরা ইনকামের সোর্স কি?
মধু বিক্রি করবার যায়, মানে এই তিন দিন থেকে বারিশ হয়েছে, বারিশের জন্য আমরা মধু বিক্রি করতে গেলাম না। এই যে খাওয়া দাওয়া কিছু হয় না।
বৃষ্টির লেগে এখন মধু সংগ্রহ হয় না?